তো বন্ধুরা, কাতলা মাছের ঝুড়ি এইভাবে একবার বানিয়ে খেয়েই দেখুন। কথা দিলাম, এইভাবে কিন্তু আপনাকে বারবার বানাতেই হবে। তো চলুন রেসিপিটা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। নিয়ে নিলাম কাতলা মাছ। একঘেয়ে ঝোল খেতে কিন্তু ভালো লাগে না, চলুন আজকে বানিয়ে নিই কাতলা মাছের ঝুড়ি। তো বন্ধুরা, ঝুড়ি বলতেই কিন্তু আমরা কিন্তু লোটে মাছের ঝুড়িটাই বেশি খেয়ে থাকি। তো কাতলা মাছ, রুই মাছ এইসব দিয়েও কিন্তু ঝুড়িটা খুব সুন্দর লাগে। দেখতেই পেলেন জল দিয়ে দিলাম। এবার অল্প লবণ দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব। এই যে লবণটা মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, গ্যাসের উপর দিয়ে দিয়েছি কিন্তু। এবার চলুন এটাকে কিন্তু সুন্দর করে সিদ্ধ করে নেবো। একদমই কিন্তু হাই ফ্লেমে দিয়ে দিলাম, শুধুমাত্র লবণ দিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। ওই ধরুন 5 মিনিট মতো, 5 মিনিটের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চলুন এবার এগুলোকে তুলে নিই। দেখুন কি দারুণ সিদ্ধ হয়েছে, অসম্ভব সুন্দর। আর কাতলা মাছের একটু পেটি দিয়েছি, তার জন্য কিন্তু একটু তেল তেলে ভাব হয়েছে। অ্যাকচুয়ালি ওই যে একঘেয়ে মাছের ঝোল, মাছ ভাজা ওসব খেয়ে কিন্তু একদমই ভালো লাগে না। যা গরম পড়েছে, একটু ডিফারেন্স হলে কিন্তু মুখের টেস্টটাও বদলায়। তার জন্য এই যে মাছটা কিন্তু সিদ্ধ করে নিলাম, দেখতেই পেলেন। এই কাঁটাগুলো একটু বেছে বেছে ফেলে দেবো। আর খুব গরম, তার জন্য কিন্তু চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, পরে কাঁটাগুলো আমি ফেলে দেবো। চলুন এটাকে সুন্দর করে বেছে কাঁটাগুলো ফেলে দিই। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু সিম্পল হলে খেতে কিন্তু দারুণ টেস্ট। রান্নাটা একদমই সিম্পল, কোনো রকম কোনো ঝামেলা নেই। পেঁয়াজ রসুন আদা লাগবে বটে, কিন্তু সেগুলো কিন্তু মিক্সিতে ঘোরাতে হবে না, একটু কুচিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি কাঁটাগুলো। এবার চলুন শুরু করে দিই। এদিকে দেখুন আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আমি কিন্তু সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। একটা তাওয়া বসিয়ে নিলাম, দিয়ে দিলাম একটু তেল। একটুখানি বেশি তেল দেবো, যেহেতু মাছটা ঝুরি ঝুরি হবে। বেশি বলতে দেখতেই পাচ্ছেন এই যে এইটুকু কিন্তু তেল, চারিদিকে ঘুরিয়ে নিলে এইটুকুই বেঁচে থাকবে। এই যে তেল গরম হয়ে গেছে, চলুন এবার এটা দিয়ে দিই। এটা কিন্তু একদমই মিডিয়ামে রাখবেন, নালে কিন্তু এটা পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। একটু নেড়ে চেড়ে নেবো। গ্যাস কিন্তু একদম লোতে রাখলেই সব থেকে ভালো হবে, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে ভাজাটাও হবে আর কিন্তু পুড়েও যাবে না। এবার চলুন এতে একে একে হলুদ আর লবণগুলো দিয়ে দিই। মাছে কিন্তু লবণ দিয়েছি, কাজেই কিন্তু লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি হলুদ। চলুন এবার আর একটুখানি সুন্দরভাবে নেড়ে এটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু মোটামুটি ভাবে ভাজাটা কিন্তু আমার সুন্দরভাবে হয়ে গেছে। এবার কিন্তু এই সময় দিয়ে দিচ্ছি এই যে কিছু টমেটো। টমেটোর রসটা ফেলার দরকারই নেই, রসটা শুদ্ধই কিন্তু দিয়ে দেবো। চলুন এটাকেও কিন্তু 1 মিনিট মতো আমি এটাকে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। তো বন্ধুরা, টমেটোটা কিন্তু একদম গলে যাবে না, এই মোটামুটি মতো ওই যে বললাম 1 মিনিট মতো। তো 1 মিনিট পরেই কিন্তু আর লেট করা যাবে না, দিয়ে দেবো এই যে মাছগুলো। সব মাছগুলো কিন্তু সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এবার চলুন এটাকে কিন্তু মিডিয়ামে রেখে সুন্দরভাবে প্রথমে এটাকে মিশিয়ে নেব, ওই ধরুন 1 থেকে 2 মিনিট মতো।
তো বন্ধুরা আমি কিন্তু সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই করতে হবে, হাইতে কিন্তু একদমই দেওয়া যাবে না। এবার কিন্তু আমি মিডিয়ামে রেখেই অনবরত কিন্তু সুন্দরভাবে ভেজে নেব। আর একটু নেড়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় কিন্তু লেগে যাওয়ার ভয় থাকবে। অবশ্যই কিন্তু মিডিয়ামে রেখে করবেন, তাতে করে কি হবে মাছটা কিন্তু সুন্দরভাবে হয়েও যাবে আর কিন্তু পুড়েও যাবে না। হাইতে করলে পুড়েই যাবে, ওপর থেকে জ্বলে যাবে, টেস্টটা কিন্তু মশলার টেস্টটা সুন্দরভাবে আসবে না। এই দেখুন দুই একটা কাটা আছে, যখন যখন দেখতে পাচ্ছি তখন তখন কিন্তু আমি একটু বেছে দিচ্ছি। এই থাকলে যদি বাচ্চাদের গলায় বেঁধে যায় ব্যাস মুশকিল হয়ে পড়বে। অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছে, এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ডিফারেন্স কিছু খেতে কিন্তু সবারই ভালো লাগে। তো চলুন এরকম করে আরো কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা দেখুন কথা বলতে বলতে কিন্তু কিছুক্ষণ নাড়ার পরেই কিন্তু আমার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ মিডিয়ামে রেখে, পারলে মিডিয়ামের থেকেও একটুখানি কমিয়ে রাখবেন, তাহলে কিন্তু আরো বেশি সুন্দর হবে। আর একটা কথা কিন্তু অবশ্যই বলবো, এটা কিন্তু কুচানো মশলা, মানে মশলা কিন্তু একদম পিষে দেওয়া যাবে না, বেটে দেওয়া যাবে না, মিক্সিতেও বেটে দেওয়া যাবে না, তাহলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না, মানে একদমই ভালো আসবে না, খেতে একদমই ভালো লাগে না। তাই মশলাটা কুচানোর যে মেশিনটা আছে না, এই যে কুচানোর মেশিনটা আছে, এতেই কিন্তু আমি কুচিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু হাতেও কুচিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু হবে। আর এতে কুচালে তো ফাইন সুন্দরভাবে কুচানো হয়ে যায়, তাই জন্যই দিলাম। ব্যাস এই যে লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম, একেবারে যেন সোনায় সোহাগা। চলুন এবার নামিয়ে ফেলি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নামিয়ে ফেলেছি, কি লোভ লাগছে তো, লোভ কিন্তু লাগারই কথা। অসাধারণ গন্ধ, খেতে কিন্তু দারুণ টেস্ট। কাতলা মাছ তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার খেয়েই দেখুন না, কথা দিলাম কিন্তু ভুলতেই পারবেন না এর স্বাদ। আর বাড়িতে কিন্তু বারবার বানাতে বলবে। তো চলুন আজকের মতো এটুকুই, আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।